আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলো যতটা সহজ হয়ে যাবে, নিজেদের জন্যও কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসারের খরচ অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে বেশ কিছুটা পনির এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আমরা অনেকেই পনির কিন্তু বাড়িতে রান্নাবান্না করে থাকি, তবে যখন আমরা পনির ভাজি অনেকেরই পনির ভাজতে গিয়ে দেখবেন ভেঙে যায়। তাছাড়াও দেখা যায় পনির ভাজার পর অনেকেরই শক্ত হয়ে যায়। তবে আপনারা যখনই পনির ভাজবেন কিভাবে ভাজবেন যাতে করে পনিরটা ভেঙেও যাবে না, এমনকি পনিরটা শক্তও হবে না। তো গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে সরিষার তেল। আপনারা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তেলটা যখন গরম হতে শুরু করবে তখন আপনারা কি করবেন, একটা খুন্তি বা হাতার সাহায্যে লবণটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার যে পনিরের টুকরোগুলো আমি করে রেখেছিলাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখনই আপনারা পনির ভাজবেন তেলের মধ্যে যদি সামান্য পরিমাণের লবণ দিয়ে পনিরটা ভাজেন সেক্ষেত্রে কি হবে, পনির দেখবেন কোনোভাবেই আপনাদের ভেঙে যাবে না, এমনকি পনিরটা খুব ভালোভাবে ভেজে নেওয়াও হয়ে যাবে। তাছাড়াও পনির ঠান্ডা হয়ে গেলেও কিন্তু কোনোভাবেই শক্ত হয়ে যাবে না। আর দেখতেই পাচ্ছেন পনিরটা কিন্তু আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে পনিরটাকে আমি তুলে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরও আপনাদেরকে পনিরটা কিন্তু আমি দেখিয়ে দেব যে এখনও পর্যন্ত কতটা নরম রয়েছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাত দিয়ে এইভাবে চেপে দিচ্ছি, পনিরটা কিন্তু ভেঙেও যায়নি, এমনকি অনেকটাই নরম রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা ফোনের চার্জার। আমরা ফোন চার্জ করার জন্য প্রত্যেকেই কিন্তু চার্জারের ব্যবহার করে থাকি, তবে যখন কোথাও বাইরে যাই ফোনের সাথে সাথে কিন্তু চার্জারও আমরা সকলেই আমাদের ব্যাগে নিয়ে যাই। তবে চার্জারের যে তারটা থাকে আমরা এইভাবে করে প্রথমে গুছিয়ে নিই, তারপর ব্যাগের মধ্যে কিন্তু চার্জারটাকে আমরা ভরে দিই। তবে এইভাবে ডাইরেক্ট যদি আমরা চার্জারটা ভরে দিই সেক্ষেত্রে দেখা যায় চার্জারের যে তারটা থাকে সেটা এলোমেলো হয়ে যায়, ব্যাগের মধ্যে যে জিনিসগুলো থাকে সেগুলো বের করতেও আমাদের অনেকটাই অসুবিধা হয়। তবে আপনারা চার্জারটা যখনই ব্যাগের মধ্যে নেবেন কিভাবে নেবেন যাতে করে চার্জারের তারটা খুলেও যাবে না, অগোছালোও লাগবে না বা অন্যান্য জিনিস আমাদের বের করতে অসুবিধাও হবে না। তো এই যে চার্জারের তারটা প্রথমে ঠিক যেভাবে আমরা গুছিয়ে নিই ঠিক সেইভাবেই এইভাবে গুছিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি একটা কাটা ক্লিপ। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের ছোট কাটা ক্লিপ থাকে, তো সেই কাটা ক্লিপ দিয়ে আমরা যদি এইভাবে করে তারটাকে আটকে দিই তাহলে দেখবেন তারটা কিন্তু কোনোভাবে খুলে যাবে না, এইভাবে করে আটকে থাকবে। আর আপনারা যদি ব্যাগের মধ্যে ভরেও নেন সেক্ষেত্রে কি হবে, চারিদিকে তারটা হবে না, অন্যান্য জিনিস বের করতেও অসুবিধা হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমরা হটপট বা ক্যাসরোল অনেকেই কিন্তু ব্যবহার করে থাকি রুটি বা নানা ধরনের খাবার রাখার জন্য। তবে এই হটপট হোক কি ক্যাসরোল, আমরা ভালোভাবে ধোয়ার পরেও দেখবেন একটা গন্ধ কিন্তু থেকেই যায়, সেটা খাবারের হোক কি রুটির। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে কি করবেন? আমি এখানে নিয়েছি একটা পেপার। পেপারটাকে প্রথমে হাত দিয়ে মুড়িয়ে একটা বলের মতো করে নেব।
তারপর নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল। এই জলের মধ্যে এই পেপারের যে বলটা রয়েছে এইভাবে করে একটু ডিপ করে নেবেন, যাতে করে পেপারটা খুব ভালোভাবে একটু ভিজে যায়। এবার পেপারের বলটাকে আপনারা হটপট বা ক্যাসরোলের মধ্যে এইভাবে করে দিয়ে ঢাকনাটা লাগিয়ে রেখে দেবেন আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পর।
এইভাবে যদি আপনারা পেপারের বল বানিয়ে ক্যাসরোল বা হটপটের মধ্যে রেখে দেন, সেক্ষেত্রে কি হবে, যে রুটি বা খাবারের একটা স্মেল থাকে সেটা পেপার খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। তারপর আপনারা হটপট বা ক্যাসরোলটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। কম বেশি কিন্তু অনেকেই খেয়ে থাকি, তবে কখনো সখনো আমাদের ইচ্ছা করে দোকান বা রেস্টুরেন্টের মতো চা খেতে। তবে সবার কাছে সবসময় সম্ভব হয় না দোকান বা রেস্টুরেন্টে গিয়ে চা খাওয়ার। সেক্ষেত্রে আপনারা কিভাবে বাড়িতেই দোকান বা রেস্টুরেন্টের মতো চা বানিয়ে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করব। ঠিক যেভাবে চা বানান প্রথমে বানিয়ে নেবেন, তারপর নিয়ে নেবেন কফি। আমি এখানে 2 কাপ চা বানাচ্ছি, তার মধ্যে হাফ চামচেরও কম আমি কফি পাউডার এখানে ব্যবহার করেছি। এবার এই চাটাকে 1 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন চাটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, দুটো কাপের মধ্যে চাটাকে ছেঁকে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা যদি এইভাবে করে চাটা বানান তাহলে দেখবেন দোকান বা রেস্টুরেন্টের মতো স্বাদ কিন্তু এই চায়ের মধ্যে পেয়ে যাবেন। আর আপনাদেরকে দোকান বা রেস্টুরেন্টে কিন্তু যেতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ডাল আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে ডালটা আমরা যেখান থেকে নিয়ে আসি তারা দেখবেন ডালের মধ্যে নানা ধরনের পাউডার স্প্রে করে রাখে, যাতে করে ডালটা খারাপ না হয়, পোকা না ধরে। তবে এই ডাল যখনই আমাদের বাড়িতে নিয়ে আসা হয়, বেশ কিছুদিন যদি কোনো কারণে থেকে যায়, ডালটা রান্না করা না হয়, সেক্ষেত্রে ডালের মধ্যে আস্তে আস্তে পোকা ধরতে শুরু করে আর তারপর দেখা যায় পুরো ডালই কিন্তু নষ্ট হয়ে যায়। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, ডালটা আপনারা কিছুক্ষণের জন্য রোদ্রে দিয়ে দেবেন। আর এখন যেহেতু বর্ষার সময় রৌদ্র ঠিকঠাকভাবে ওঠে না, সেক্ষেত্রে আপনারা কড়াইটা একটু গরম করে নেবেন। গরম কড়াইয়ের মধ্যে ডালটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। ডালের মধ্যে কোনো পোকা থেকে থাকে, ডালটা গরম হওয়ার কারণে দেখবেন পোকাগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। এইভাবে কিছু সেকেন্ড আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার ডালটাকে ঠান্ডা করে একটা জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
তবে আপনারা যখনই ডাল বাড়িতে নিয়ে আসবেন, যদি ডালের মধ্যে কোনো পোকা না থাকে বা পোকা না ধরে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, দুটো শুকনো লঙ্কা ডালের মধ্যে এইভাবে করে দিয়ে রেখে দেবেন। এতে কি হবে, লঙ্কার মধ্যে একটা যে ঝাঁঝালো ভাব থাকে সেই গন্ধের কারণে ডালের মধ্যে দেখবেন কোনোভাবেই কিন্তু পোকা ধরবে না। আপনারা এই ডালটা বাড়িতে যতদিনই রাখেন না কেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা এমন কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোতে দেখবেন অয়েল ব্রাশ করে থাকি। তবে অয়েল ব্রাশ করার জন্য আমরা অনেকে কি করি, এই ধরনের যে ব্রাশ থাকে সেগুলো ব্যবহার করি। তবে সবার কাছে সব সময় এই ধরনের অয়েল ব্রাশ থাকে না। তবে আপনাদের কাছে যদি এই ধরনের ব্রাশ না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে নিয়েছি একটা বেগুনের বোটার অংশ। বেগুন কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তবে বেগুন কাটার পর আপনারা বোটার অংশগুলো ফেলে না দিয়ে কি করবেন, এইভাবে করে সামান্য পরিমাণের অয়েল লাগিয়ে তারপর যদি এরকম করতে থাকেন তাহলে দেখবেন আপনাদের অয়েল ব্রাশ ছাড়াই কিন্তু খুব সহজে বেগুনের বোটার অংশটা দিয়ে আপনারা কাজটি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি রাবার ব্যান্ড। এই ধরনের রাবার ব্যান্ড আমরা কম বেশি অনেকেই চুল বাঁধার জন্য ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন ব্যবহার করলেই দেখবেন এই রাবার ব্যান্ডগুলো অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে তখন কিন্তু এই রাবার ব্যান্ডগুলো আমরা আর কেউই ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই রাবার ব্যান্ডগুলো আপনারা ফেলে না দিয়ে আবারও কীভাবে নতুনের মতো টাইট করে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। এবার রাবার ব্যান্ডগুলো এইভাবে করে দিয়ে রেখে দেবো আমি 1 থেকে 2 মিনিটের জন্য। আপনারা কিন্তু 5 মিনিটও রাখতে পারেন। তবে যেহেতু ভিডিওটা বানাচ্ছি যার কারণে আমি 2 মিনিট পর দেখাচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে আমি 2 মিনিট পর রেখেছিলাম।
আর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু এখন অনেকটাই গরম রয়েছে।
জলটা কিন্তু এখনও অনেকটাই গরম রয়েছে, যেহেতু ফুটন্ত জল দিয়েছিলাম। আর যে রাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন অনেকটা ঝুলে যেটা ছিল টাইট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এই জলের মধ্যে কিন্তু হাত দিতে পারবো না, যার কারণে একটা কাঁটা চামচ নিয়ে আমি আপনাদেরকে তুলেও দেখিয়ে দিচ্ছি।
আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে যে আগে কীরকম ছিল, দেখতেই পাচ্ছেন এখন কতটা এটা হয়ে গেছে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আগে এই রাবার ব্যান্ডগুলো কীরকম ছিল আর এখন কতটা টাইট হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে।
তো
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা।
আমরা রান্না বান্না করার ক্ষেত্রে কম বেশি অনেকেই কাঁচা লঙ্কার ব্যবহার করে থাকি।
কাঁচা লঙ্কা আমরা প্রায় অনেকে রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন আমাদের যখন কাঁচা লঙ্কা নিয়ে আসা হয় অনেক কিছু লঙ্কা থাকে যেগুলো দেখবেন ঝাল অনেকটা পরিমাণেই হয়,
অনেকেরই দেখবেন কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা থাকে সেটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তবে কখনো সখনো দেখা যায় লঙ্কা কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যায়, আর এই ঝাল লঙ্কা ব্যবহার করলে অনেকেরই অনেকটাই অসুবিধা হয়, বিশেষ করে যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে।
অনেকটা অসুবিধা, সমস্যা। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে আপনারা কী করবেন চলুন তার একটা টিপস আপনাদের শেয়ার করি।
করবেন লঙ্কাটা দুটো হাতের মাঝখানে রেখে এইভাবে করে ডলে নেবেন, যাতে করে লঙ্কার থেকে লঙ্কার যে বীজগুলো রয়েছে সেটা একটু আলগা হয়ে যায়। কেন কি লঙ্কার ঝাল লাগে আমাদের লঙ্কার বীজ থেকেই।
এবার নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচি, বা আপনারা ছুরিও নিতে পারেন। এইভাবে করে লঙ্কার যে বোটার সাইডটা থাকে সেটাকে কেটে নেবেন। তারপর হাতের সাহায্যে যদি আপনারা এইভাবে করে চাপ দিয়ে একটু ঘুরিয়ে নেন, সেক্ষেত্রে দেখবেন লঙ্কার যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু লঙ্কার থেকে সমস্ত বীজ আমি বের করে নিয়েছি। এবার আপনারা আপনাদের খুশি অনুযায়ী এই লঙ্কা কিন্তু রান্নাতে ব্যবহার করতে পারেন, সেটা কুচি করে হোক কি গোটা, দেখবেন আপনাদের রান্না করা খাবারটা কিন্তু আর ঝাল হবে না, আর লঙ্কার ফ্লেভারটাও কিন্তু থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেকেরই দেখবেন দুধ খাওয়ার পর গ্যাসের সমস্যা হয়ে যায়, যার কারণে অনেকেই দুধ খেতে পছন্দ করলেও কিন্তু দুধ খেতে পারে না। তো আপনারা যখনই দুধ খাবেন তার আগে কি করবেন, আমি দুধটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর দুধটা কিন্তু আমার 500 গ্রাম রয়েছে। তার মধ্যে সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আপনারা যদি এই দুধ খান সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু আপনাদের গ্যাসের সমস্যা হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। তাওয়াটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর এইভাবে করে নাড়তে থাকবো। কিছু সেকেন্ড নাড়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের সর্ষের তেল। এখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তারপর এইভাবে করে খুব ভালোভাবে নেড়ে নেব আর তেলটাকে হলুদের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এই মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেবেন। তবে এই মিশ্রণটা কিন্তু একদমই ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থাতেই কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। আর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন যেহেতু বর্ষাকাল, অনেকেরই দেখবেন হাতে পায়ের যে আঙুলের ফাঁকা অংশগুলো থাকে তার মধ্যে হাজা হয়ে যায়, লাল হয়ে যায়, আবার অনেক সময় চুলকানি হতেও দেখা যায়। তো আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে কুসুম গরম অবস্থাতে কিন্তু এই আঙুলের ফাঁকা অংশগুলোতেই হোক কি পায়ের আঙুলের ফাঁকা অংশতে মিশ্রণটা বানিয়ে লাগিয়ে রেখে দেবেন। আর এই কাজটা করবেন আপনারা রাত্রে শোয়ার আগে বা দুপুরবেলা। তবে সপ্তাহে যদি দুদিন এই কাজটি করেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের হাতে বা পায়ের মধ্যে যদি হাজা হয়ে যায়, লাল হয়ে যায়, চুলকানি হয়ে যায়, সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এই মিশ্রণটা বানানোর জন্য আপনারা লোহার তাওয়া হোক কি অন্যান্য পাত্রই ব্যবহার করার চেষ্টা করবেন, কেন কি অন্য কোনো জিনিসে যদি মিশ্রণটা বানানো হয় তাহলে কিন্তু এতটাও কার্যকরী হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।